চমৎকার স্বাদে বাদাম দিয়ে বাঁধাকপি বাটা করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ডেকচিতে একটু লবণ দিয়ে শাকগুলো ভাপাতে বসিয়ে দিলাম। সকালবেলায় এক মুঠো তাজা কুমড়ো শাক এনেছেন। ডাঁটা দিয়ে মাছের ঝোল করব আর শাক ভাজা করব। রুমার জন্য লাউ পাতায় শিং মাছের পাতুরি করব। কয়েকটা কাঁচামরিচ কড়াইতে একটু টেলে নিচ্ছি। রসুন, কাঁচামরিচ, সরিষা একসাথে বেটে নেব শাকে দেওয়ার জন্য। শাকটা সুন্দর মতো ভাপানো হয়ে গেছে। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে শাকের সাথে মিশিয়ে দেব। সরিষার তেল, কালো জিরা ফোড়নে দিলাম। এখন শাকটা দিয়ে দিচ্ছি। শাকের স্বাদ বাড়ানোর জন্য একটু গুড় দিচ্ছি। অল্প করে একটু শুকনো চাউলের গুঁড়া জল দিয়ে গুলে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে অল্প কিছুক্ষণ রান্না করব। দারুণ স্বাদে কুমড়ো শাক হয়ে গেল। কুমড়ো ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল করব। পরিষ্কার করে ধুয়ে রাখা রুই মাছের পিসগুলো লবণ হলুদ মাখিয়ে গরম তেলে লাল লাল করে ভেজে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। অল্প তেলে মাছ ভাজা করছি, তাই কড়াইটাকে একটু ঘুরিয়ে তেলটাকে ছড়িয়ে দিলাম। বাঁধাকপি বাটা করব। কাঁচামরিচ আর রসুন শুকনো কড়াইতে টেলে নিচ্ছি। মরিচগুলোকে একটু কেটে দিলাম, না হলে তেল দেওয়ার সাথে সাথে ফুটে উঠবে। কিছুক্ষণ শুকনো কড়াইতে টেলে নিয়ে এখন অল্প করে তেল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে রসুন আর কাঁচামরিচ ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়েছে। এখন এক মুঠো কুচানো পেঁয়াজ দিলাম। মনে হচ্ছে আর একটু তেল দিলে ভালো হবে।
অল্প করে আর একটু তেল দেব। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন উঠাবো। মাছের ঝোলে দেওয়ার জন্য অল্প করে একটু জিরা তেলে ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এটা এখন পাটায় পিষে নেব। আবারও কড়াইতে একটু তেল দিয়েছি, এক চা চামচ কালো জিরা দিলাম। কালো জিরাটা সুন্দর মতো ভাজা হলে এখন কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। ঢাকা দেব না, নেড়ে চেড়ে খুব সুন্দর করে বাঁধাকপিটাকে ভেজে নেব। কোনো প্রকারেই যেন পোড়া দাগ না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। চার পাঁচটা তরকারি রান্না করব, তাই দুই চুলায় রান্না বসিয়েছি। এদিকে মাছগুলো সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আরও একটু তেল দিলাম। ফোড়নে দিচ্ছি গোটা জিরা আর রাঁধুনি। ফোড়ন থেকে সুন্দর একটা গ্রান বের হলে এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা প্রথমেই দিলাম, আলু দিলে যেন তেলটা ছিটকে না যায়। আলুগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আলুগুলোকে একটু কষিয়ে নেব। এদিকে বাঁধাকপিটাও সুন্দর মতো ভাজা হয়ে গেছে। বাঁধাকপিটা নামিয়ে কড়াইটা একটু ধুয়ে দিলাম। এখন বাদাম ভাজা করব। শুকনো কড়াইতে অল্প তাপে বাদামগুলোকে সুন্দর মতো ভেজে নেব। এদিকে আলুগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন হলুদ দিচ্ছি। এবার দেব কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা কুমড়ো ডাঁটা।
কচি কয়েকটা পাতাও আছে। একেবারে কম তেল মশলায় রান্নাটা করছি, ঝালও কম দিব। চার পাঁচটা কাঁচামরিচ ফালি করা দিলাম আর হাফ চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। ঝাল একেবারেই কম দিয়েছি। সব কিছু সুন্দর মতো কষিয়ে নিয়ে এখন ফোটানো গরম জল দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছি। আলুগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। কয়েক পিস আলু ভেঙে দেব। একেবারে পাতলা টলটলে ঝোল রান্না করব। এখন দেব তেলে ভেজে রাখা জিরা বাটা। একটু লবণের প্রয়োজন ছিল। এখন দিচ্ছি ভেজে রাখা রুই মাছের পিসগুলো। নেড়ে চেড়ে সুন্দর মতো মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দুই এক মিনিট রান্না করব, এরপরেই নামাবো। ঝোলটা একেবারে টলটলে থাকবে আর কুমড়ো ডাঁটাগুলো সবুজে থাকবে। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দুই মিনিট ঢেকে রান্না করার পর কুমড়ো ডাঁটা দিয়ে রুই মাছের ঝোলটা খুব সুন্দর মতো হয়ে গেছে। এখন নামাবো। বাদাম দিয়ে বাঁধাকপি বাটা করব। বাদামগুলো খোসা ছাড়িয়ে একটু ঝেড়ে নিয়েছিলাম। পাটার উপর সব নিয়ে নিলাম। সব কিছু এক বাটা দিয়ে হাত দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। আরেকবার বাটা দিলে হয়ে যাবে। গরম ভাত দিয়ে এই বাঁধাকপি বাটা খেতে দুর্দান্ত লাগে। বাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। রুমার জন্য শিং মাছের পাতুরি করব, ওটা এখনও বাকি আছে।
দুই চুলায় ভাত বসিয়েছি, এই ফাঁকে বাঁধাকপি বেটে নিলাম। আর শিং মাছের পাতুরির জন্য তিনটা শুকনো মরিচ, পেঁয়াজ, ধনে পাতা এগুলি পাটায় মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে। এখন রুমার জন্য কয়েকটা ফল ধুয়ে কেটে দিয়ে আসি। এরপর পাতুরিটা করব। পাতুরিটা চুলায় বসিয়ে দিয়ে স্নান করব। সকাল সাতটা বাজে, রান্নাঘরে আসলাম, এখনও বের হতে পারি নাই, বারোটা বেজে গেছে। ওকে এগুলি দিয়ে আসি, এরপর পাতুরিটা করব। শিং মাছগুলো কেটে ডলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিলাম। বেটে রাখা পেঁয়াজ, শুকনো মরিচ আর ধনে পাতার সাথে একত্রে মিশিয়ে নিয়েছি। লাউ পাতাগুলো আগেই ধুয়ে রেডি করে রেখেছি। দুইটা পাতুরি করব, একটা এখন দেব ওকে, আরেকটা রাতে। গতকাল লাউয়ের শাক এনেছিলেন, তো কয়েকটা পাতা রেখে দিয়েছি পাতুরি করার জন্য। সুতা দিয়ে একটু বেঁধে দিচ্ছি। দুইটা পাতুরি হয়েছে। কড়াইতে অল্প করে সরিষার তেল দিয়ে তেলটাকে একটু ছড়িয়ে দিলাম। পাতুরি দুইটা বসিয়ে দিচ্ছি। দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করেছিলাম, এখন উল্টিয়ে দেব। আরও পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রাখবো, এরপরে চুলাটা অফ করে দেব। সব রান্না শেষ। কুমড়ো ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল, কুমড়ো শাক ভাজা, বাঁধাকপি বাটা আর শিং মাছের পাতুরি। সবাইকে খাবার দিয়ে আমিও বসে যাব। আমাদের কথোপকথনগুলি শুনুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আজকের পর্বটি কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। শেষের দিকে আমার নাতির দুষ্টুমিটাও আপনাদের সাথে শেয়ার করলাম।
ঝোলটা খেয়ে দেখেন কেমন লাগে। বাড়ছে না ব্লান্ডার করছেন?
না, বাড়িয়ে রয়েছে, ব্লেন্ডার এত ভালো না।
ব্লেন্ডারের চাইতে বাটলে ভালো।
হ্যাঁ।
বক্তা হইতে পেঁয়াজ রসুন তোমরা টালি দিছেন কেন?
হ্যাঁ, পেঁয়াজ রসুন ভাজি।
আর শাকে একসাথে একসাথে করিয়া লাইছেন ইয়া।
হ্যাঁ,
পেঁয়াজ রসুন ভাজি তো শাক দিয়ে লাইছেন।
আয় রাখো। কি এখন দিদি?
ওই যে পেঁয়াজ রসুন ভাজি তো শাক দিয়ে লাইছেন।
না, পেঁয়াজ রসুন মরিচ ভাজি আগে উঠে রেখেছি, তারপরে এবার কালো জিরা ফোড়নে দিয়ে শাক দিছি। হুম,
ভর্তা ভালো হয়েছে।
স্বাদ হয়েছে না? মাসি
এটা কিছু।
অর্জুন, এদিকে আসো। লক্ষ্মী গো, এদিকে আসো তুমি।
মাছ খাবি না করে বাইরে।
বাদাম ভাজা দেওয়াতে ভর্তা এত দারুণ লাগে।
ছোলা কিনেন কেন?
হুম,
ছোলা ডাল কিনেন।
অর্জুন আসো না পরান।
ওমা।
আসতে পারবো না।
ওমা নো, দাদু কি জানি খাইতে ডাকে।
স্ট্যান্ড কাইয়ে
হ্যাঁ,
স্ট্যান্ড কাইয়ে স্ট্যান্ড স্ট্যান্ডের এটা কি নতুন?
ঘুমায় তোমার পাতুরিটাও কি স্বাদ হয়েছে মা।
দিদার স্ট্যান্ড তো নতুন নিয়ম নেই।
হ্যাঁ,
দিদার স্ট্যান্ড তো নতুন।
হুম
নতুন আর কান আনছেন কেন? এটি একখান কত করে?
হুম দাম দাম আছে।
হ্যাঁ।
হুম।
আপনি আপনি আসছেন এদিকে।
জানো কি
স্নান করাই দেন, স্নান করাই দেন।
না না
আপনার ন ভাইলে আইও দড়িয়া দেবে।
না আগে গরম জল করন যাইতো, স্নান করন।
দিশিয়া।
একটা বাজবো, তারপরে কি জানি কার ডাইকে গেছে তো সাড়ে নটায়।
দিশিয়া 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 দিশিয়া। আমি আমি গুলি মারি। দিশিয়া। আমি লুকে না, আপনি আপনি ভাবছেন একটা পুলিশ আছে আমার
ও পুলিশ আইতেছে, পুলিশ আইতেছে, আমি লুকিয়ে গেছি।
দিশিয়া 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 দিশিয়া।
এই গুলি লাগতেছে,
দিশিয়া দি দিশিয়া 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 দিশিয়া
ওই গুলি লাগতেছে। সিলাই না ভাই উঠে যাবো।
দিশিয়া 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 দিশিয়া।
ওই দেখো। হুম,
ভূত আসছে, ভূত আসছে।
ব্যথা খাইব।
ভূত আছে, ভূত আছে,
দিশিয়া দিশিয়া
এনে বসো,
দিশিয়া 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 দিশিয়া
বসো।
ভূত আছে,
দিশিয়া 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 দিশিয়া
এত ছোট গুতা খাইবো।
ভূত আছে, ভূত আছে, ভূতের ধরছি,
দিশা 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 দিশা
ভূতের ধরছি।
তুমি পাইছ, তুমি তুমি জিতা, তুমি জিতা।
তুমি ধন্যবাদ দিয়ে না, তুমি ধন্যবাদ দিয়ে, আমি তো এক হাত দিই, এক হাত দিয়ে করো ভাই।
দেখি কার শক্তি বেশি। এ দেখছো, তোমার শক্তি নাই, অর্জনের শক্তি বেশি,
শক্তি নেই, অর্জনের শক্তি নেই না।
না, আমার শক্তি বেশি।
অর্জনের শক্তি বেশি।
তুমি ধন্যবাদ দিয়ে করো কা, আমি তো এক হাত দিয়ে করি, তুমি এক হাত দিয়ে করো ভাই। ওই দেখো ধন্যবাদ লাগাইছো গা, আমিও ধন্যবাদ লাগাই।
Oh my God, my God! Yeah!
ইয়া, এতে আরেকবার ফালাই দিছে তোমারে, দেখছো?
দেখছেন না আমার গায়ে কত শক্তি?
শক্তি
আবার আমাকে আবার আবার পালিয়ে দিছি।
মাইকা সিবাইতে আটকে দিও।
এটা আবার আমি করছি।
রাখো তোমার মাইকা সিবাইতে আটকা।
মামা,
না না,
পরান রে, কিছুতে পড়বা টড়বা চাই, সাবধানে করো।
দুয়াতে করো না, এক হাতে।
ও দুই এক হাঁকা দুই দি করন যাবে।
এখন দুই হাতি করো তো, তুমি তো দুই হাতি করো, আমিও দুই হাতি করি।
ও পড়বি পড়বি পড়বি,
মাইকা সিবা।
আমি আমি আবার করে ফেলছি, তার থেকে আবার ফালিয়ে দিচ্ছি।
আইসা আইসা আইসা, চলো তুমি জিতে গেছো।
তুমি জিতা, তুমি জিতা। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।